ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি। এক বিবৃতিতে এই তথ্য জানায় হেগ ভিত্তিক এই আদালত।
ভারতে গ্রেফতার হয়েছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
দেশের শত শত শিক্ষার্থী ও জনতাকে গণহত্যার দায়ে শেখ হাসিনাকে
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল কাঠগড়াতেই দাঁড়াতে যাচ্ছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সাবেক মন্ত্রিসভার সদস্যরা।
আপনারা যারা আমাকে ফলো করেন তারা খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু প্রায় বলতাম যে শেখ হাসিনা কিন্তু একদিন পালিয়ে যাবে আর বিপদে পড়বে অতি উৎসাহীরা। এটা আমি কিন্তু অনেকবার ভিডিওতে বলেছি, পোস্টার বানিয়েছি, কারণ আমি জানতাম যে স্বৈরাচার।
শ্রোতা, হঠাৎ আন্তর্জাতিক আদালত থেকে হাসিনাকে নিয়ে এটা কি রায় দিলেন? দর্শক শ্রোতা, খুবই মর্মাহ অবস্থা এবং শেষ পর্যন্ত হাসিনার যা হতে যাচ্ছে এবং এই দিকে যে এই ঘটনা শুনে হাসিনার যে অবস্থা বর্তমানে, দর্শক শ্রোতা, তাহলে কি তিনি আর বেঁচে থাকবেন না? আসলে কি ঘটনা আজকে ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি বিস্তারিত দেখে আসি।
আপনারা যারা আমাকে ফলো করেন তারা খেয়াল করলে দেখবেন যে আমি কিন্তু প্রায় বলতাম যে শেখ হাসিনা কিন্তু একদিন পালিয়ে যাবে আর বিপদে পড়বে অতি উৎসাহীরা। এটা আমি কিন্তু অনেকবার ভিডিওতে বলেছি, পোস্টার বানিয়েছি, কারণ আমি জানতাম যে স্বৈরাচারের পতন এরকমই হয় এবং স্বৈরাচারদের যদি আপনি জীবনী বিশ্লেষণ করেন ঠিক আপনি একই কাহিনী দেখবেন এবং ঘটেছেও তাই। গতকালকে মানব জমিন পত্রিকাটা খবর পড়তেছিলাম যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সংবাদ শুনে পুলিশদের ভিতরে কি প্রতিক্রিয়া হলো। তো পুলিশের সদর দপ্তরে বসেছিলেন তৎকালীন পুলিশ প্রধান চৌধুরী মামুন, তারপরে হারুন, তারপরে ডিএমপি কমিশনার হাবিব। তারাও কিন্তু জানতেন না, তারাও দেখছেন যে হাসিনা পালিয়ে যাচ্ছে, হাসিনা হেলিকপ্টার থেকে নেমে একটা গাড়িতে উঠতেছে, বিমানবন্দরে যাবে। তখন সকল পুলিশের বড় বড় কর্তারা এভাবে চুপ করে বসে আছে, বসে একে অন্যের মুখের দিকে তাকায়, কেউ কোনো কথা বলে না। হঠাৎ করে আইজিপি চৌধুরী মামুন বলল, আপা চলে গেল, একটা বার বলেও গেল না। এই হচ্ছে কি অবস্থা। এখন আপাত চলে গেল, কিন্তু আপাত সবাইকে বিপদে ফেলে গেল। ছয়শো ছাব্বিশ জন ক্যান্টনমেন্টে আশ্রয় নিল, যার ভিতরে আরো অনেকেই আছে। আস্তে আস্তে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এবং আপনারা জানেন যে যারা বড় বড় আর কি রথী মহারথী, তারাও কিন্তু পালাতে পারেনি। হ্যাঁ, তাদের প্ল্যান ছিল, বিভিন্ন জায়গায় বাড়ি করছিল, সেকেন্ড হোম ছিল, মালয়েশিয়া ছিল, দুবাই ছিল, কিন্তু আপা না বলে চলে গিয়েছে। ওই যে আইজিপির ভাষায় যদি বলতে হয় যে আপা না বলে চলে গিয়েছে, আপা কাউকে বলেনি। এই কারণে কিন্তু সবাই আটকা পড়েছে, কেউ যেতে পারেনি এবং এই অতি উৎসাহীরা কিন্তু এখন এই বিপদের ভিতরে আছে। এখন সমস্যা হচ্ছে যে যেই ভারত বন্ধু দেশ, সেই ভারতও কিন্তু বর্ডার বন্ধ করে দিয়েছে এবং ভারতের চারদিকে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে কেউ ঢুকতে না পারে। সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, ভারত কাউকে ঢুকতে দিবে না। কিন্তু এর ভিতরেও কিন্তু বাণিজ্য চলতেছে। ভারতের আনন্দবাজার পত্রিকার খবর, যেটা আমাদের পত্রিকায়ও কিন্তু পাবলিশ করেছে আনন্দবাজার থেকে কপি করে, যে প্রচুর আওয়ামী লীগের লোক তারা গত পনেরো বছরে যেভাবে অবৈধ টাকা কামিয়েছে, সেভাবে তারা এখন ওই অবৈধ টাকা খরচ করে তারা ভারতে ঢুকতেছে। আমি একটু পত্রিকা থেকে একটু পড়ে শুনে তারপর আমি আমার বিশ্লেষণ করব। ইনকিলাব পত্রিকা শিরোনাম করেছে যে পরিচয় বদলে টাকা দিয়ে ভারতে আশ্রয় নিচ্ছে প্রভাবশালীরা। টাকার বিনিময়ে পরিচয় গোপন রেখে পালিয়ে ভারতে আশ্রয় নিচ্ছেন বাংলাদেশের অনেক প্রভাবশালী। এক্ষেত্রে অনেকে সফল হলেও অনেকে আবার ব্যর্থ হয়েছে। ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বুধবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতের সংবাদ মাধ্যম আনন্দবাজার। প্রতিবেদনে বলা হয় যে শেখ হাসিনার পতনের পর তার সরকারের প্রভাবশালীদের বিরুদ্ধে সারা দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। হবেই তো, জরুরি প্রয়োজন ছাড়া দেশ ছাড়ার অনুমতি দিচ্ছে না সরকার। এমন উদ্যত পরিস্থিতিতে এইসব আওয়ামী লীগের প্রভাবশালীরা নিরাপদ আশ্রয়ের জন্য ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করতেছেন। এই সুযোগে উভয় দেশে গড়ে উঠেছে একাধিক চক্র। এই চক্রগুলা ওদেরকে ভারতে ঢোকার ব্যবস্থা করে দিবে। তারা পঞ্চাশ হাজার থেকে কয়েক লাখ টাকার বিনিময়ে এইসব প্রভাবশালীকে নিরাপদে ভারতে পৌঁছে দিচ্ছে। সংশ্লিষ্ট ব্যক্তির আর্থিক সঙ্গতি এবং সামাজিক পরিচিতি বুঝেই টাকা চাওয়া এবং নেওয়া হচ্ছে জানিয়ে আনন্দবাজার উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে এক সংসদ সদস্য ও তার স্ত্রী ও চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান। মানে এখানে বলতেছে যে যার আর্থিক সঙ্গতি যেমন তার কাছ থেকে তেমন টাকা চাওয়া হচ্ছে। যেমন একজন এমপির কাছ থেকে কয়েক লাখ টাকা, একজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কাছ থেকে আবার কয়েক হাজার টাকা, একজন পৌরসভার মেয়রের কাছ থেকে আবার দু তিন লাখ টাকা, এরকম যে যেরকম তার কাছ থেকে ওই পরিমাণ টাকা চাওয়া হচ্ছে। এবং আনন্দবাজার আরো উল্লেখ করেছে যে ফোনে কলকাতার এক চক্রের কাছে মেহেরপুর থেকে একজন এমপি তার স্ত্রী এবং চার সন্তানকে নিয়ে ভারতে নিরাপদ আশ্রয় চান। মিনিট পাঁচেকের কথোপকথন শেষে চূড়ান্ত হয় তাদের রফা দফা। ওই সময় ওই এমপি কে চক্রটি জানিয়ে দেয় যে সপরিবারে ভারত যেতে মাথাপিছু এক লাখ রুপি করে খরচ পড়বে, মানে ভারতীয় মুদ্রা এক লাখ রুপি। এছাড়া ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং পশ্চিমবঙ্গ পুলিশের নজর এড়িয়ে নিরাপদ আশ্রয় থাকতে যদি চান তাহলে মাসে দশ লাখ রুপি করে দিতে হবে। যদি এই সবার চোখ এড়িয়ে ভারতে গোপন থাকতে চান তাহলে মাসে দশ লক্ষ রুপি দিতে হবে। দর কষাকষির পর ওই এমপির পরিবারকে সীমান্ত পার করতে মাথাপিছু সত্তর হাজার টাকা রাজি হয় চক্রটি, আর আশ্রয়ের জন্য প্রতি মাসে পাঁচ লাখ টাকা করে দিবে, এই চুক্তিতে রাজি হয়। এরপরই গত সোমবার রাতে মেহেরপুর সদর থেকে পরিবারের সদস্যদের নিয়ে পালিয়ে পশ্চিমবঙ্গে পৌঁছান ওই এমপি। আনন্দবাজার জানায় যে পালিয়ে যাওয়া ওই এমপি বাংলাদেশে নিজের নাম পরিবর্তন করে রাখেন মাইনুদ্দিন। তো এই মাইনুদ্দিন যখন ভারতে চলে যান তখন ভারতের পশ্চিমবঙ্গে গিয়ে তিনি তার নাম পরিবর্তন করে রাখেন দেবাংশু। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে তার সপরিবারে ভারতে পালিয়ে আশ্রয় নেওয়ার অপারেশনও কিন্তু সফল হয়েছে। তিনি এখন ভারতে নিরাপদে আছেন। পশ্চিমবঙ্গের কাথুলি বাজার এলাকার শেখ নাজিম নামে চক্রের একজন লোক বলেন যে আমরা এসব এলাকা হাতের তালুর মতো চিনি, মানে বর্ডার এলাকা আর কি, কোথায় কাটাতার আছে কোথায় কাটাতার নাই সব মুখস্থ, কোথায় পাচারকারী কাটাতার কেটে রেখেছে সেটাও জানি। তার কথায় যে এই এখন তো বর্ষাকাল, এখন এই ভৈরব নদী টইটম্বুর এবং এই নদী পুরা খোলা, বাংলাদেশ থেকে যারা
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটা ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইবুনাল আওয়ামী লীগ সরকারের গঠন করা, ঠিক সেই ট্রাইব্যুনালের কাঠগড়াতেই দাঁড়াতে যাচ্ছেন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সাবেক মন্ত্রিসভার সদস্যরা। বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ফয়সাল আহমেদ নিহতের ঘটনায় শেখ হাসিনা সহ সাতাত্তর জনকে অভিযুক্ত করা হয়েছে।
আজকে আরও একটি অভিযোগ দায়ের করেছি। এটি চট্টগ্রামে এই জুলাই গণহত্যা নিয়ে চট্টগ্রামে যে ম্যাসাকারটা হয়েছে সেই ঘটনাকে কেন্দ্র করে মামলাটি দায়ের করেছেন চট্টগ্রামের শিক্ষার্থী শহীদ ফয়সাল আহমেদ শান্তর পিতা মোহাম্মদ জাকির হোসেন। এখানে সাতাত্তর জনকে আসামি করা হয়েছে। তার মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল সহ চট্টগ্রামের যারা আছেন তার মধ্যে সাবেক মন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী নওফেল, সাবেক মন্ত্রী হাসান মাহমুদ এবং ছাত্রলীগের সভাপতি এবং সেক্রেটারি সাদ্দাম হোসেন এবং আসিফ ইনান।
এখানেই শেষ নয়, একই দিনে মিরপুরে জুলাইয়ের আন্দোলনে মানবতা বিরোধী ও গণহত্যার অপরাধে আরও দুটি অভিযোগ করা হয়। একটিতে শেখ হাসিনা সহ সত্তর জনের বিরুদ্ধে ও আরেকটিতে শেখ হাসিনা সহ তিয়াত্তর জনের বিরুদ্ধে। এই দুইটিতে নিহত আসিফ ইকবালের বাবা এম এ রাজ্জাক ও নিহত শেখ শাহরিয়ার বিন মতিনের বাবা আব্দুল মতিন পৃথকভাবে আবেদন করেন। সেই সঙ্গে ময়মনসিংহেও গণহত্যায় শেখ হাসিনা সহ পাঁচশো জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে আরও একটি অভিযোগ দায়ের করা হয়।
আন্দোলনরত ছাত্র জনতার উপর রাষ্ট্রীয় মদদে যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ সংগঠন হয়, তার প্রেক্ষিতে আজকে আমরা দুইটা মামলা ফাইল করি। দুইজন আঠারো তারিখ এবং উনিশ তারিখের ঘটনায় আলাদা আলাদা দুইজন ব্যক্তি মারা যায় এবং ওই দুইজন ব্যক্তির পক্ষে তাদের বাবা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা বরাবর দুইটি অভিযোগ দাখিল করেন। এই এবং এই দুইটি অভিযোগে আমরা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সত্তর জন এবং অপরটিতে তিয়াত্তর জন আমরা আসামি করি।
এসব আবেদনে অভিযুক্ত করা হয় শেখ হাসিনা ছাড়াও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক শিক্ষামন্ত্রী নওফেল, জুনায়েদ আহমেদ পলক, ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক এনান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনুসহ আরও অনেকে। নিরস্ত্র ছাত্র জনতার ওপর নির্বিচারে গুলি ও গণহত্যার অভিযোগে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।